আদিকাল থেকেই মাটিতে চাষ হয়ে আসছে তরমুজ, কিন্তু বাঁশের মাচায় তরমুজ, তাও আবার হলুদ, কালো ও সবুজ রঙের, ঝুলছে নেট দিয়ে মোড়ানো ব্যাগে। এমন দৃশ্যের দেখা মিলেছে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার ভিমলপুর গ্রামের কৃষক আব্দুল হামিদের ক্ষেতে।
দিয়ে রাখতে হবে, না রাখলে
উপজেলা কৃষি অধিদপ্তরের সহযোগিতায় ২০ শতক জমিতে উপজেলায় প্রথমবারের মতো বাঁশের মাচা পদ্ধতিতে তৃপ্তি, অনুভব ও ব্ল্যাক বেবি জাতের তরমুজ চাষ করেছেন এই কৃষক। অসময়ে উৎপাদিত এই তরমুজকে ঘিরে ভালো আয়ের আশা করছেন কৃষক আব্দুল হামিদ।
সার দিছে, বীজ দিছে, আবার জৈব সার দিছে, রাসায়নিক দিছে। দেওয়ার পর আমি তো লাগালাম, লাগার পর দেখতেছি তো ফল তো খুব সুন্দর আসছে। তা এখন হাসে অফিস থেকে লোক আসতেছে আর দেখতেছে, লোক আসতেছে আর দেখতেছে যে আমার ফলটা খুব ভালো হয়েছে। আরও অন্যান্য জায়গায় দিছে, অন্যান্য জায়গায় দেওয়ার পর ওখানকার চাইতে নাকি আমার এখানকার ফলটা খুব বেশি ভালো। তা যদি লাভ হয় তাহলে আমি আবার আরও করব।
এদিকে আব্দুল হামিদের মতো অন্য কৃষকদেরও তরমুজ চাষে আগ্রহী করতে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
আমরা যে তিনটি জাতের তরমুজের বীজ তাদেরকে সরবরাহ করেছি, এটা হলো ইউনাইটেড কোম্পানির ব্ল্যাক বেবি, তৃপ্তি এবং অনুভব। মাটির তরমুজের তুলনায় মাচায় যে তরমুজটা হয় এটার মিষ্টতার পরিমাণটা অনেক বেশি এবং এগুলো প্রত্যেকটা তরমুজ যেহেতু একটু মানে সাইজটা একটু ছোট আকারে আসে এবং অনেক তরমুজ ধরে, একটা গাছেই বা জায়গায় অনেক তরমুজ ধরে। এবং আমরা আশা করছি যে কৃষকের যে ২০ শতক জায়গা আছে তার এই পর্যন্ত সরকারি সহায়তা এবং তার সহায়তা মিলে ৩৬,০০০ টাকার ইনভেস্টমেন্ট, ৩৫ থেকে ৩৬,০০০, এবং সে প্রায় ১ লাখ টাকার মতো প্রাথমিকভাবে বিক্রি করবে বলে এটা আমরা আশাবাদী।
রোপণের মাত্র ৩২ দিনের মধ্যেই ধরে তরমুজ, আর ৭০ দিনের মধ্যে সেই তরমুজ সংগ্রহের উপযোগী হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Sulaiman Kabir, Channel S News desk.